সাগর, এই এলাকাতে অনেক বেকার লোক, তাই না?
জি বস।
এই জায়গাটা আমরা কিনেছি, এখানে একটা আমাদের কোম্পানির যে কোনো একটা ফ্যাক্টরি হবে।
জি বস।
এই এলাকার লোক অনেক বেকার আছে, তারা এখানে কাজ কাম করবে, ঠিক আছে, তাদের সংসারটা চলবে।
বসেন বস।
এই নাও খাতাটা হাতে নাও, অনেক দূর হেঁটে আসলে একটু পানি দাও। সাগর, এই জায়গা দেখতেছো না?
জি বস।
এই জায়গাটা আমরা কিনেছি বাস মজুমদার থেকে 1 কোটি টাকা দিয়ে, ঠিক আছে?
জি বস।
এখানে একটা ফ্যাক্টরি হবে আমাদের। আঠিয়াবাড়ির কিছু বেকার লোক আছে, তাদেরকে এখানে কাজ দিবা।
জি বস।
এখানে কাজ করে তারা তাদের সংসার চালাবে, ঠিক আছে?
জি। জি বস। বস, অস্ট্রেলিয়া থেকে আপনার ফোন আসছে।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ জি, আমি ওইখানে সমস্যা হয়েছে, ঠিক আছে সমস্যা, আমি রাতের ফ্লাইটে অস্ট্রেলিয়া আসতেছি, ঠিক আছে? আচ্ছা ওকে ওকে। সাগর, এখানে সব ড্রয়িং করা আছে, ঠিক আছে?
বস। জি বস।
এ অনুযায়ী তুমি সবকিছু চালু করে দাও, আর যদি কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবে, ঠিক আছে?
জি বস। ওকে বস।
আর আমি রাতের ফ্লাইটে অস্ট্রেলিয়া চলে যাচ্ছি, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।
ওকে বস। ওকে বস, ওকে, আসসালামু আলাইকুম।
মিহির।
জি বস।
স্যার মজুমদার তো জায়গাটা কিনলাম।
হ্যাঁ।
এরা একটা ফ্যাক্টরি দিবে, এরা কি করতে হবে তুমি করবা, বুঝছো?
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা চলো, জায়গার কাছে চলো।
আসসালামু আলাইকুম ইঞ্জিনিয়ার সাহেব, কি অবস্থা, ভালো আছেন?
ভালো আছি, ভালো আছেন?
কেমন আছেন? ডাকছি এই যে মানে এই জায়গাটা আর কি, এই জায়গাটা আমাদের বসে কিনছে, মানে এখানে 10তলা ফাউন্ডেশন হবে ম্যাপ এই যে এখানে ম্যাপ অনুযায়ী গার্মেন্টস সিস্টেম আর কি।
গার্মেন্টসের জন্য?
হ্যাঁ হ্যাঁ, গার্মেন্টস হবে, 10তলা ফাউন্ডেশন। জায়গাটা দেখেন আর মাটি টাটিটা দেখেন একটু কিভাবে কি করে ম্যাপটা দেখেন আপনি।
আচ্ছা ঠিক আছে, এখানে দশতলা করা যাবে কিনা এটা তো দেখতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা একটু চেক করে দেখেন।
আচ্ছা ঠিক আছে, মাটি মোটামুটি ভালো আছে, দশতলা চাইলে আরো বেশি করতে পারবে, ঠিক আছে?
হ্যাঁ, না না, 10 তলায় বস অস্ট্রেলিয়া গেছে।
দশতলা করতে হলে আপনারা মাটিটা 10 ফুট পরিমাণ উঠাতে হবে, উঠাই আপনার এখানে রড দিয়া ঢালা দিতে হবে, ঠিক আছে?
জি জি,
এরপর আপনি পিলারগুলো উঠাবেন।
পিলারগুলো উঠাইয়া কাজ শুরু করতে পারেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, এই সিস্টেমে হবে আর কি।
মোটামুটি আশা করি এই সিস্টেম করা যায়, কোনো সমস্যা নাই, করতে পারেন, ঠিক আছে? আর কোনো সমস্যা হলে আমার পরে জানাই।
ওকে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
কি ইট হলে মানে কোন কোম্পানি ইট হলে ভালো হয় একটু তো?
আমি ওই দিন সব দেখে গেছি। আর আপনাদের জায়গা ওখান থেকে
এই সারুন না, এই জায়গা কি লই কত হইতেছে?
জি ভাই। ভাই আমার বস নাজমুল, মিস্টার নাজমুল খান জায়গাটা ক্রয় করছেন, উনি এখানে গার্মেন্টস দিবেন আর কি।
আমি তো এই জায়গা আরো এক বছর আনিকে আগে স্যারের মজুমদার থেকে 1.5 কোটি টাকা দিয়ে কিনে নিছি।
কি বলেন, আমার বসের তো সব ডকুমেন্ট আছে, উনি জায়গাটা কিনছে।
কি ডকুমেন্ট আছে এই জায়গা তো আমি আরো এক বছর আগে কিনে লইলাম।
কি বলতেছেন আপনি, আজব তো। আমার বস এটা সবার সামনে সম্মুখে জায়গাটা কিনছে, আপনি বলতেছেন।
আমি তো সব ব্যাগের সামনে কিনলাম।
তা আপনার কি বলেন, আমরা কাজ শুরু করতেছি দুই একদিন পরে, আমরা কাজ শুরু করতেছি দুই একদিন পরে, আপনি কি জায়গা আপনার?
আমার কাগজ আছে, আমার তো কাগজও আছে। কি কে কে দূর নাজুল টাজুল গনবার টাইম আছে।
আমার বসরে আপনি চিনেন? চিনেন আপনি আমার বসরে, মিস্টার নাজমুল খান? আপনি নাজমুল খানকে চিনেন না, ওনার বিরুদ্ধে কথা বলতেছেন, আপনি জানেন উনি কে?
উনি কে? উনিরে ফোন করেন।
উনি বসুন্ধরা গ্রুপের চেয়ারপারসন।
হে যে হোক না, হেরে ফোন করেন। হে কে?
আমার বস উনি, আপনি ওনার চিনেন না, আবার বলতেছেন উনি কে?
হে আসুক না, হে কে আমি দেখে নিব।
ভাই আপনি শুধু এখানে
তুমি মিয়া বেশি কথা বলতেছো।
আপনি চিনেন ওনাকে? আপনি ওনার জায়গায় আপনার বলতেছেন কোনটা আপনি কিনে নিছেন?
জায়গা আমি কিনে লইছি, আরো এটা আমি কিনে নিছি এই জায়গা।
ভাই আপনাকে আমি চিনি, আপনি জানতো আমি কাজের বিষয়ে কথা বলতেছি, যান যান।
কি
বেশি ফালতু লোকের কথা না শুনে আপনি আমাদের কাজটা যত দ্রুত সম্ভব চালু করেন। আমার বস আসি যেন কাজ সম্পূর্ণ দেখে।
আমি আপনাকে বলি, আপনারা আগে আপনাদের ঝামেলা মিট করেন, মিট করার পর আপনারা একটা কল দেবেন, তারপর আমি বুঝে দেবো, বুঝছেন?
জি
ঠিক আছে, আপনারা আপনার বসের সাথে কথা বলেন, আমি ওখানে আসি।
নাম আমার বাবলা, আমি বাজে তবলা। এই সেটা কি ছিল এখানে? তুই দেখ তো, আমাকে ফোন দিচ্ছে ইমার্জেন্সি। চল চল, এখানে স্পটে চল, কোনো স্পটে চল, স্পটে কোনো কথা নেই, চল। এই কি হয়েছে এখানে? কি আমাকে এত ইমার্জেন্সি এখানে কেন কল দিচ্ছিস? সমস্যা কি হয়েছে?
কন্যা বলে বলে এই জায়গাটা কিনছে বলে বাচ্চু মন্দার না, আমি তো কিনছি স্যার মজুমদার তো জায়গাটা। তুমি তো আসিলে, ও তো ওরও একটু ফোন দিলে ভালো হইলো।
কই শালা কই এখন? কই কই আছে ওই শালা?
ও তো নাই, ও তো নাই, ওর পিএস আছে, ওর পিএস ওই।
কই কই দেই ওইখানে। এই এদিকে আসো, এদিকে আসো, এদিকে এদিকে আসো।
ভাই, আসসালামু আলাইকুম ভাই।
তুমি
আসসালামু আলাইকুম দাদা ভাই।
কি দেখ তোমার সালাম, কি সমস্যা?
ভাই কি অবস্থা ভাই? ভাই
কি কি হয়েছে?
ভাই আসলে
ওরে বিন্দাই দিতাম নি। এই দাঁড়াও, আমি দেখতে আছি বিষয়টা।
আমি জায়গাটা, আমি তো আপনি জানেন আমি চাকরি করি ভাই, আমার এটা রুজি রুটির একটা পথ।
হ্যাঁ বলো।
আমার বস অস্ট্রেলিয়া গেছে, আমার উনি দায়িত্বটা দিয়ে গেছে, আমি ওই দায়িত্বটা পালন করার জন্য ইঞ্জিনিয়ার নিয়ে এখানে আসছি। এই যে ওই যে বড় ভাই নাকি জায়গাটা কিনছে, এখন আমি তো কিছু জানি না ভাই। আপনি ডাবলা ভাই, আপনি তো জানেন ভাই।
আমি আমার কথা শোনো তুমি।
জি ভাই বলেন।
আমি ওরে নিয়ে স্বয়ং ছেড়ার মজুমদার থেকে জায়গা কিনছি, নিজে নিজে থাইকা।
জি ভাই। জি ভাই।
এখন ছেড়ার মজুমদার আমাদের জায়গা বিক্রি করছে, দেখ ছাপকবলা জায়গা।
জি ভাই। জি
এখানে আমি আর কাউকে দেখি না। এখানে জায়গা কার? তোমার বসকে বসের ফোন লাগাও, বসের ফোন লাগাও, বসের ফোন লাগা, আমার সাথে কথা বলতে বলো, আমি দেখতে আছি বিষয়টা।
বস তো অস্ট্রেলিয়া ভাই। আমি বসের সাথে, জি বস আমি কথা বলবো। জি আমি বসকে কথা বলবো।
এখানে আমি ওর নিয়ে স্বয়ং চাপলা জায়গা এখানে কিনছি আমি।
জি জি বস।
বসের ফোন লাগা, আমি দেখে
আমি কথা বলে আপনার সাথে কথা যোগাযোগ করার জন্য বলবো বস।
তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো।
ওকে ওকে ভাই, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ভাই।
তোমার বছর অস্ট্রেলিয়া থেকে এখানে আসতে বলো।
আসসালামু আলাইকুম বস।
হ্যাঁ সাগর, কোন সমস্যা হয়েছে? কি সমস্যা?
জি বস, কেমন আছেন বস? জি বস, জি জি বস, আমি ওই জায়গাটার ওইখানেই আছি বস। এখানে আমি আসছি। হ্যাঁ বস, জি জি বস, জি বস। না আমি ইঞ্জিনিয়ার নিয়ে এখানে আসছি বস, এখানে চিনি না জানি না কোথেকে একটা লোক আসছে, বলে নাকি উনি কোন সরোয়ার মজুমদার থেকে জায়গাটা কিনছে। এখন আমি ওনার সাথে কথা বলছি, তারপর বস আসল আমি আপনাকে যে কারণে ফোন দিছি আর কি। জি বস, জি হ্যাঁ বস, হ্যাঁ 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 বস, এখানে ওই লোকটা ডাবলা, ওই যে মাস্তান ডাবলারে নিয়ে আসছে।
আমার জায়গা দখল আসছে কে?
এখন ডাবলা আসি আমার সাথে অনেক বাজে ব্যবহার করছে, আমি ওকে কিছু বলি না। ডাবলা আসি বলছে আপনাকে কল দেওয়ার জন্য।
ডাবলা? কোন কি ডাবলা আসছে? তুমি ওরা আমার কথা বলো নাই?
জি বস, ডাবলা আসি কাজটা স্থগিত করে দিয়েছে।
আমার কথা বলো নাই? আমার কথা বলার পরও মানতেছে না, তাই তো?
জি জি বস,
সমস্যা না, আমি আগামীকাল সকাল 10টার ফ্লাইটে বাংলাদেশে আসতেছি, ঠিক আছে?
ওকে বস, ওকে
ওকে ওকে ঠিক আছে, তুমি কিছু বলার দরকার না, আমি এমপি সাহেবের সাথে কথা বলে আসতেছি, ঠিক আছে? ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ, রাখো।
ওকে বস, সালাম আলাইকুম বস। ওকে, সালাম আলাইকুম বস।
তোমাদের এমপি সাহেব কোথায়?
উনি তো উপরে আছে।
তোমার বসের কল দিয়ে বলো অস্ট্রেলিয়া থেকে একজন লোক আসছে আপনার সাথে দেখা করতে।
আচ্ছা, এক মিনিট দাঁড়ান।
জোরে কথা বলো।
হ্যালো রিপন,
জি বস, অস্ট্রেলিয়া থেকে একটা লোক আপনার সাথে দেখা করতে আসছে, ওনাকে কি নিয়ে আসবো?
অস্ট্রেলিয়া থেকে লোক আসছে। আচ্ছা ঠিক আছে, তুমি নিয়ে আসো, নিয়ে আসো, উপরে নিয়ে আসো। হ্যাঁ, ওকে ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে নিয়ে আসতেছি। চল। উনি আমাদের বড় ভাই।
উনি আপনাদের বড় ভাই।
আরে বড় ভাই,
আপনি এখানে? আরে তুমি কেমন আছো? অনেকদিন পর দেখা।
আপনি আইছেন, আমার ফোন দিয়ে আইবেন না বড় ভাই?
না আমি তো অস্ট্রেলিয়াতে ছিলাম।
কোথায় যে আপনার বসতে দিই, এই বড় ভাই বসার ব্যবস্থা কর।
কোথায় আপনার বসতে কি সমস্যা বড় ভাই? হঠাৎ করে ইমার্জেন্সি আপনি আমার ফোন দিয়ে আসতেন।
আর আমি তো অস্ট্রেলিয়া থেকে আসতেই তোমার ফোন দেওয়ার মতো সময় পাই নাই।
হ্যাঁ
আমি এখান থেকে বাচ্চু মজুমদার থেকে একটা জায়গা কিনছিলাম। তোমাদের এলাকার কোন বাবলা মাছটা নাকি টাবলা মাছ আমি চিনি না, আমার জায়গাটা দখল করে বসছি।
হ্যাঁ,
এই হয়েছে সমস্যা, তার জন্য তোমার কাছে আসা।
ও বাবলা মাস্তান, ও তো আমার বন্ধু। এখন কি জানো, ও একসময় আমার জন্য তিনটা গুলি খাইছিল, বুঝছেন বড় ভাই?
হ্যাঁ
আমার নির্বাচনের সময় ও আমার জন্য তিনটা গুলি খাইছিল, তো তখন থেকে আমার বন্ধু। তো ও আমার কোনো কাজে বাধা দিত না, আমি ওর কোনো কাজে বাধা দেই না, ঠিক আছে? তখন থেকে আমার বন্ধু। তো এখন বড় ভাই, তো এখন কি জানো কি সমস্যা, ও কি আপনার জায়গা দখলে নিছে?
হ্যাঁ হ্যাঁ, আমার জায়গা দখল নিছে।
কি বলেন বড় ভাই, এত বড় সাহস! ও জানে না আপনি আমার বড় ভাই?
লাবু, তুমি তো জানো এখন আমি ঝামেলা এগুলো ছাইড়া দিছি, এখন কি তুমি আমার জায়গাটা উদ্ধার করে দিবা?
আরে আপনি কি বলেন বড় ভাই, সামান্য একটা কাজে, ঠিক আছে, আপনি আমার অস্ট্রেলিয়া থেকে একটা ফোন দিলে তো হইতো, তাই না?
হ্যাঁ
আজকে আমি লাবু থেকে লাবু ভাই, আজকে আমি এই এলাকার 2 আসনের এমপি, সবকিছু আপনার অবদান ভাই।
হ্যাঁ,
আমি কি এগুলো ভুলে গেছি? আপনি বলেন। আপনি সামান্য কাজে আমার ফোন দিলে তো হইতো, তখন দেখতেন আমি কি করি, ঠিক আছে?
না তুমি
বাবলা কেন, এরকম 100টা বাবলা আমি ভুলে দিতে পারি, ঠিক আছে? 100টা বন্ধু আমি ভুলে দিতে পারি আপনার জন্য। হ্যাঁ, আজ ওই শালারা আজকে আমি সিস্টেম করে দিব বড় ভাই, আপনি কোনো টেনশন করবেন না, চলেন।
মীর, এখানে যা যা করার লাগে তুমি করো, বাকিটা আমি দেখতে আসি।
হ্যাঁ,
আর কোনো সমস্যা হলে আমাকে ফোন দিও।
আচ্ছা ঠিক আছে, আমি পরে, আচ্ছা আমি পরে সাহেবকে বলে কাজটা শুরু করে দিচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
এ ডাবলা,
আর বন্ধু নাকি তুমি হঠাৎ আমার এখানে
তুমি জানো না আমি এখানে কেন আসছি? তুমি তো আমার এখানে আসতে বাধ্য করছো বন্ধু।
কি হয়েছে বন্ধু হঠাৎ করে?
এই জায়গাটা আমার বড় ভাই কিনছে, বুঝছো? বড় ভাই কিনছে বাচ্চু মজুমদার থেকে 1 কোটি টাকা দিয়ে। তো শুনলাম তুমি নাকি ওনার জায়গা দখলে নিছো।
নিশ্চয় আমাকে 10 লক্ষ টাকা দিয়েছে, এই জন্য আমি এই টাকাটা দখল নিয়ে নিচ্ছি। কোনো সমস্যা হয়েছে?
এখন শোনো, না না, তুমি এখন হয়তো না জানি দখলে নিছো বন্ধু, এতে আমার কোনো দুঃখ নাই, ঠিক আছে? তুমি আমার জন্য একসময় তিনটা গুলি গেছো বন্ধু, আমার সবকিছু মনে আছে, ঠিক আছে? এখন কি আমি যেটা বলতে আসছি তোমাকে, আমি সরাসরি কি বলি শোনো, এখন কি তুমি টাকার জন্য আমার সাথে সম্পর্ক নষ্ট করে দিবে বন্ধু, আমাদের এতদিনের সম্পর্ক?
কিসের টাকা? ধর তোমার এরকম কত 10 লক্ষ টাকা আমি কত জায়গায় ফালাই দিয়েছি, আমি বুঝি 10 লক্ষ টাকার জন্য তোমার সাথে বন্ধুত্ব নষ্ট করবো? কি বলো? তোমার কি কি কাজ লাগে তুমি এখানে কাজ করো, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই।
দেখছেন বড় ভাই, এ হচ্ছে আমার বন্ধু, দেখছেন বড় ভাই?
ওকে ওকে, ঠিক
আর বড় ভাই আপনি
আমি বললাম না,
আছে,
কি কি কাজ লাগে
আমি
ঠিক
এখানে কত 10 লক্ষ টাকা কত ফালাই দিয়েছে ভাইয়া, আপনি কাজ করেন কি?
আমি এখানে
ওকে ঠিক আছে, thank you Labu, আমার কাজটা এত সুন্দর করে করিয়ে দেওয়ার জন্য, ঠিক আছে?
ঠিক আছে বড় ভাই,
ওকে ইনশাআল্লাহ দেখা হবে আবার।
আপনি কোনো কিছু দরকার হলে আমার ফোন দিয়েন, ঠিক আছে?
ওকে ঠিক আছে, ওকে তোমারও thank you. ওকে ওকে, আল্লাহ হাফেজ।
কোনো সমস্যা নেই, আমরা আছি।
আসো।